দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে মুর্শিদাবাদের মাটিতে তৈরি হচ্ছে হুমায়ুনের বাবরি মসজিদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গত ছয়ই ডিসেম্বর এই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেন হুমায়ুন কবির সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। একেবারে প্রতিনিয়ত হাজারে হাজারে মানুষ তারা আসছেন এই বাবরি মসজিদের ময়দানে। সেখানে এসে একেবারে লক্ষ লক্ষ ইট তারা জামায়াত করছেন। ইট থেকে শুরু করে পাথর, বালি, সিমেন্ট থেকে শুরু করে সর্বপ্রকারের যাবতীয় একে যাবতীয় সরঞ্জাম একেবারে এই বাবরি মসজিদের ময়দানে তারা নিয়ে আসছেন। একেবারে আমি সেই ছবি আমার ক্যামেরা পার্সন হালিমকে দেখাতে বলবো। একবারে ইটের যে পাহাড়ের বন্যা বয়ে যাচ্ছে সেই ছবি সরাসরি আমি দেখানোর চেষ্টা করব বাংলার সংবাদ টোয়েন্টি ফোরে। একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি, ছয়ই ডিসেম্বর হুমায়ুন কবির এই বাবরি মসজিদের ভিত স্থাপন করেন এবং সেখানেই একেবারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আসছেন মুর্শিদাবাদের মাটিতে। একেবারে এক কথায় বলা যায় মুর্শিদাবাদের মাটিতে আবার নতুন করে ইতিহাস রচিত হচ্ছে। সেই ছবি সরাসরি আপনারা দেখছেন বাংলার সংবাদ টোয়েন্টি ফোরে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় হালিম মোল্লার সঙ্গে বাকিবুল্লাহ গাজী রিপোর্ট, বাংলা সংবাদ টোয়েন্টি ফোর।
থেকে আমি সেই আনন্দটা উপভোগ করব যে হ্যাঁ, বাবরি মসজিদ আমাদের তৈরি হলো, ঐতিহাসিক বাবরি মসজিদ, যেটা অযোধ্যায় ছিল সেটা তো ভেঙে দিয়েছে বা সেটাকে বন্ধ করে দিয়েছে, কিন্তু সেই স্মৃতিটা আমাদের এখানে এই নবাবের শহরে, মুর্শিদাবাদ সেই নবাবের শহরে আবার সেই নবাব তৈরি করছেন সেই অযোধ্যার এই কি বলবো মুর্শিদাবাদের সেই বাবরি মসজিদ। হুমায়ুন হুমায়ুন স্যার
হুমায়ুন সাহেবকে কি বলবেন?
হুমায়ুন স্যারকে বলবো, আমি এতদিন আমি আমার যে মানে মেন্টালিটি এবং আমি যে রাজনৈতিক যে প্রেক্ষাপটগুলো দেখে আসছিলাম, সেই প্রেক্ষাপটগুলোতে আমি ভাবছিলাম যে এইসব মানে এইসব কি বলবো মানে চোর চান্ডালের যে নেতাগিরি হচ্ছে, এতে থেকে বেরিয়ে এসে কেউ একটা ভালো কাজ এবং ভালো কাজের জন্য এগিয়ে আসবে। কিন্তু আমি এতদিন পরে মোটামুটি পনেরো বছর পরে আমি একজন নেতাকে দেখলাম, এই হুমায়ুন কবিরকে, যে এই মানে কলুষতা থেকে বেরিয়ে এসে একটা ভালো কাজের জন্য উদ্যোগ নিয়েছে এবং সে অ- অত্যন্ত ভালো কাজ করছেন এবং আমি তাকে অভিনন্দন জানাই এই কাজের জন্য।
নামটা দেখতে আমরা বলতে চাই হুমায়ুন কবির ভাই যেটা কাজ করছে বহুত বড় কাম করছে, আল্লাহর হস্তে এই আমরা এই তার সাথে আছি। আর কোনো সমস্যা হলে তার জন্য আমরা লাগে জান দিব, চাই রক্ত দিতে লাগে দিতে দিব, আমরা বাধ্য আছি।
হিন্দু হিন্দু মুসলিম।
আরো আর আমরা সব হিন্দু মুসলমান সব ভাই ভাই একে হয়ে একে থাকতে চাই, ফিতনা চাই না কোনো। আর আল্লাহর রহমে এই মসজিদটা খুব ভালো হিসাবে নির্মাণ হোক, আমরা এটা কামনা করি।
নাম কোত্থেকে এসেছে?
আমার নাম আমার নাম শহীদুল ইসলাম, আমরা বরপেটা রুটে থেকে আইছি, আসাম।
হুমায়ুন কবির যেটা কাম হাতে নিছে, এটা মুসলমানের একটা তিথি একটা হাতে হাতে নিছে। এই তিথিটা স্বাবলম্বী হোক আমরা আশা করি। আর ওই আশা নিয়ে আমরা আসাম থাকিয়ে মানে আসছি এখানে দেখতে, বা সঙ্গে মানে এখানে যে মানে ভিটিটা স্থিতি হবে তার জন্য আমরা ইটও একটাই কমসে কম একটা ইট নিয়ে আইছি আসাম থেকে।
কেমন লাগছে বাবরি মসজিদ নির্মাণ
খুব ভালো দাদা, খুব ভালো লাগছে, মানে ভাষায় বলা যায় না আর কি, এত ভালো লাগছে এই জায়গাতে। মানে জায়গার মানুষের মানে ঢল দেখি বা আমার মানে চাহিদা বা রাজ্যের চাহিদা দেখি আমার মন খুব শান্তি হয়েছে।
ভিন্ন
খুব ভালো লাগছে, আমরা খুব খুশি আছি। যেহেতু এই বাবরি মসজিদ হচ্ছে, ওই জন্য আমরা সব আসলাম এখানে পরিদর্শন করতে। কি সুন্দর, খুব সুন্দর লাগছে আমাদের, ওই জন্য আসলাম।
কোত্থেকে আসছে?
আমরা হাওড়া জেলা বাঁকড়া থেকে।
হ্যাঁ, হুমায়ুন কবির তৃণমূল দল করতেন, তৃণমূলের বিধায়ক ছিলেন, সেখান থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তিনি তো নতুন দল করবে বলছে, যদি দল করে আপনাদের ওখানে প্রার্থী দেয়, ভোট দেবেন?
হ্যাঁ, ভোট দেবো, ভোট দেবো।
জিতবে? উনি জিতবে?
জিতবে সে পরের কথা, কিন্তু ভোট দেবো সেটা বলতে পারবো না। আমাদের ওখানে টিএমসি একটু বেশি আছে না।
কি বলবেন হুমায়ুন সাহেবকে, কি বলবেন?
আমরা আমার কাছ দিয়ে অতি অতি ওনাকে ধন্যবাদ যে খুব একটা ভালো কাজ করছে।
আপনার নাম?
শেখ শাহজাহান আলী।